সবাইকে অ্যাবাকাসের পক্ষ থেকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি Syed Abul Kashem, general manager, Abacus Soft BD limited. Abacus Soft BD লিমিটেডের পক্ষ থেকে সকলকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি Afroza Khatun, admin officer, Abacus Soft BD limited. পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সকলকে, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাইজিদ মাহমুদ অভি, কাজ করছি অ্যাবাকাস সফট বিডি লিমিটেডের সাথে। আসছে আমাদের পবিত্র ঈদুল আজহা। সকলকে অ্যাবাকাস পরিবারের পক্ষ থেকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
শুভেচ্ছা সবাইকে, আমি Shrabani Akter Bonna, Abacus soft BD limited পরিবারের সাথে আছি। সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ রত্না পারভিন, অ্যাবাকাস সফট বিডি লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি জেসমিন আক্তার, অ্যাবাকাস সফট বিডি লিমিটেডের অ্যাকাউন্টস অফিসার। পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি Rokonuzzaman, trainer of graphic design, Abacus Soft BD limited. পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ অন্তর শেখ, অ্যাবাকাস সফট বিডি লিমিটেডে কর্মরত আছি। অ্যাবাকাস পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আমি মোহাম্মদ রোকনুজ্জামান, অ্যাবাকাস সফট বিডি লিমিটেডের ওয়েব ডিজাইনার ডেভেলপার হিসেবে কর্মরত আছি। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকলকে ঈদের শুভেচ্ছা অভিনন্দন, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Mehedi Hasan Rizvi, Abacus Soft BD limited একজন গ্রাফিক্স ডিজাইনার হিসেবে কর্মরত আছি। আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকলকে জানাই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মোবাশশারুল ইসলাম, অ্যাবাকাস সফট বিডি লিমিটেডে আমি একজন ভিডিও এডিটর হিসেবে আছি। ঈদ উপলক্ষে সকলকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি শেখ রাসেল, অ্যাবাকাস সফট বিডি লিমিটেডে একজন ওয়েব ডেভেলপার হিসেবে কর্মরত আছি। আসন্ন পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আপনাদেরকে জানাই আমি অ্যাবাকাসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি মৌসুমী বলছিলাম, কাস্টমার কেয়ার অফিসার। ঈদুল আজহা উপলক্ষে অ্যাবাকাসের পক্ষ থেকে সবাইকে ঈদের শুভেচ্ছা রইল, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি Shammi Akter, admission officer, Abacus Soft BD limited. পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আপনাদের সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি অরুন্ধতী বিশ্বাস, অ্যাবাকাস সফট বিডি লিমিটেডে অ্যাডমিশন অফিসার পদে আছি। সবাইকে ঈদুল আজহার অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি Tisha, admission officer, Abacus soft BD limited. আপনাদের সকলকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমি Al Helal, Abacus soft BD limited থেকে আমি গ্রাফিক্স ডিজাইনের উপর কোর্স করছি। আপনাদের সবাইকে জানাই আগামী ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ইব্রাহিম। আমি অ্যাবাকাস সফট বিডি লিমিটেড থেকে গ্রাফিক্সের কোর্স করতেছি। পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মমিনুর রহমান, আমি অ্যাবাকাস সফট বিডি লিমিটেড থেকে গ্রাফিক ডিজাইনের কাজ করছি। আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন, ঈদ মোবারক।